বন্ধুগণ, আমরা জানি নাইনটিন নাইনটিতে যখন আশিকি সিনেমা সুপার ডুপার হিট হয়েছিল, তখন কুমার শানুর জলওয়া সমগ্র বিশ্বে এমনভাবে ছড়িয়ে পড়ে গিয়েছিল যে তখনকার দিনে যত মিউজিক ডিরেক্টররা শুধু কুমার শানুকেই নিয়ে গান বানানোর চেষ্টা করত এবং রাতোরাত এত পপুলারিটি হয়ে যায় ওনার যে তখনকার দিনের ওনার সমসাময়িক যত সিঙ্গার্সরা ছিল ওনারা কুমার শানুকে হেট করা শুরু করে দেয় আউট অফ জেলাসি। সেটার অনেক মানে নিদর্শন আমরা পেয়েছি অনেক বড় বড় সিঙ্গার্সদের কাছ থেকে। সেটা আমি এখন নাম নিয়ে বলতে চাই না, কিন্তু হয়তো আপনারাও অনুভব করেছেন। যাই হোক, নাইনটিন নাইনটি থেকে যে কুমার শানুর যে মানে প্রোগ্রেসটা হচ্ছিল সেটা এন্টায়ার নাইনটিজে ছিল, নাইনটি থেকে নাইনটি নাইন পর্যন্ত ওনার ছিল। এবং আমরা সবাই জানি উনি লাগাতার পাঁচটা সিনেমায় পাঁচ বছর লাগাতার পাঁচটা Filmfare অ্যাওয়ার্ড পেয়ে উনি একটা তখনকার দিনে একটা রেকর্ড করে ফেলেছিলেন, যেটা শুধু উনার আগে লতা মঙ্গেশকরই করতে পেরেছিলেন। হ্যাঁ বন্ধুগণ, কুমার শানুর আগে শুধু লতা মঙ্গেশকরই একজন সিঙ্গার ছিলেন যিনি লাগাতার পাঁচবার কনজিকিউটিভলি পাঁচবার এই Filmfare অ্যাওয়ার্ডটা পেয়েছিলেন এবং কুমার শানু সেটা টাচ করে ফেলেছিলেন এবং হয়তো ছয় নম্বরটা উনি পেয়ে যেতেন এবং কিছু কন্ট্রোভার্সির জন্য সেটা ওনার পাওয়া সম্ভব হয়নি। যাই হোক বন্ধুগণ, নাইনটিন নাইনটি থেকে উনি কন্টিনিউয়াসলি Filmfare অ্যাওয়ার্ড পান। নাইনটিতে উনি আশিকি ছবির একটা গান দিয়ে পেয়ে যান। নাইনটি ওয়ানে উনি সাজন সিনেমার একটা গান দিয়ে পেয়ে যান। নাইনটি টুতে উনি দিওয়ানা ছবির একটা গান দিয়ে পেয়ে যান এবং নাইনটি থ্রিতে বাজিগর ছবির একটা বিখ্যাত গান দিয়ে পেয়ে যান এবং নাইনটি ফোর সেটা ওনার লাস্ট Filmfare অ্যাওয়ার্ড পাওয়া এবং সেটাও উনি a nineteen forty two a love story ছবির গান দিয়ে পেয়ে যান।
নাইনটিতে যিনি যে যে গানটি দিয়ে পেয়েছিলেন সেটা হলো গিয়ে এরকম আশিকি ছবির গান, যে সিনেমাটার হিরো ছিলেন রাহুল রায় এবং হিরোইন ছিলেন আনু মালিক, আনু কাপুর, আনু আগরওয়াল। সিনেমার মিউজিক ডিরেক্টর ছিলেন নদীম শ্রবণ, লিরিসিস্ট ছিলেন সমীর এবং গানটা ছিল এটা, अब तेरे बिन जी लेंगे हम, जहर जिंदगी का पी लेंगे हम, क्या हुआ जो एक दिल टूट गया, क्या हुआ जो एक दिल टूट गया। এটা ছিল আশিকির গান নাইনটিন নাইনটি। নাইনটি ওয়ানে সাজন সিনেমার সেই বিখ্যাত গান, আবার সেই মিউজিক ডাইরেক্টর নদীম শ্রবণ, লিরিসিস্ট সমীর। গানটা ছিল, গানটা তখনকার দিনের সবচেয়ে বেশি সুপার ডুপার হিট ছবির মধ্যে, মানে সিনেমাটাও সুপার ডুপার হিট হয়েছিল এবং গানটাও দুর্দান্ত ছিল। গানটা ছিল এইরকম, মেরা দিল ভি কিতনা পাগল হ্যায়, ये प्यार तो तुमसे करता है, पर सामने जब तुम आते हो, पर सामने जब तुम आते हो, कुछ भी कहने से डरता है, ओ मेरे साजन, ও মেরে সাজন। এই গানটা নাইনটিন নাইনটি ওয়ান। নাইনটি টুতে দিবানা ছবির গান, আবার সেই music director Nadeem Shravan, lyricist Sameer. গানটা ছিল सोचेंगे तुम्हें प्यार करके नहीं, कि ये दिल बेकरार करके नहीं। এইটা nineteen ninety two. Nineteen ninety থ্রিতে শাহরুখ খানেরই ছবি বাজিকরের গান, মিউজিক ডিরেক্টর এখানে চেঞ্জ হয়ে যায়, মিউজিক ডিরেক্টর আনু মালিক। গানটা ছিল যে কালি কালি আঁখে, ये गोरे गोरे गाल, ये तिरछी तिरछी नजरे, ये हिरनी जैसी চাল, এই গানটা। এবং নাইনটিন নাইনটি ফোরে যে গানটি দিয়ে উনি Filmfare award পেয়েছিলেন সেটা মিউজিক ডিরেক্টর সেই ছবির ছিলেন আমাদের সবার প্রিয় রাহুল দেব বর্মন। এবং রাহুল দেব বর্মনের এটা লাস্ট ছবি ছিল এবং এই সিনেমা রিলিজ হওয়ার আগেই ওনার উনি আমাদেরকে ছেড়ে চলে যান। গানটা ছিল গানটা এক্স্যাক্টলি মনে হচ্ছে না, যাই হোক, কারো যদি আপনাদের মনে থাকে তাহলে কমেন্ট বক্সে প্লিজ আমাকে এটাকে কমেন্ট করে জানাতে পারেন। এবং নাইনটিন নাইনটি ফাইভেও হয়তো উনি পেয়ে যেতেন, কিন্তু ওনার একটা স্টেটমেন্ট বেরিয়েছিল পত্রিকায় বা মিডিয়াতে, সেটার জন্য হয়তো ওনার এগেনস্টে কনস্পিরেসি হয়ে যায় এবং যার ফলস্বরূপ উনি ছয় নম্বর বার Filmfare উনি পাননি। কিন্তু ওনার অ্যাকচুয়ালি পাওয়ার কথা ছিল, ওনাকে সিলেক্টও করা হয়েছিল, কিন্তু আলটিমেটলি ওনাকে এই অ্যাওয়ার্ড থেকে বঞ্চিত করা হয়। এবং গানটা ছিল দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের সেই বিখ্যাত গানটা। তো বন্ধুগণ, এমন সব ইন্টারেস্টিং ফ্যাক্টস নিয়ে আমি আগামী পর্বেও আসব। আপনারা যদি আমার এই প্রোগ্রামটা ভালোবেসে থাকেন, আমার প্রোগ্রামটা প্লিজ লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। শুভরাত্রি, খুদা হাফিজ।